আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন মারে চলে আসছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আজকে আমার ব্লগ নাম্বার 9। আজকে ইটালির একটি আপনার অন্যতম শহরে ট্যুর দিব। সেই শহরটার নাম হচ্ছে রিচনে। তো সারাদিন আপনারা আশা করি আমার পাশে থাকবেন এবং আপনাদের মাঝে আপনি ইউরোপের সাগর দেখতে কিরকম হয় সেটা তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। তো গাইস দেখতেছেন মানুষের অভাব নেই, প্রচুর মানুষ, সবাই মারা যাবে সেজন্য দেখেন মানুষের অভাব নেই, প্রচুর ভিড়। গরমের সময় আপনার এরকম ভিড় থাকে, কারণ সবাই আপনি মারা যায়, সবাই সাগর পাড়ে যাওয়ার জন্য দেখেন প্রচুর মানুষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন আমি এখন চলে আসছি আপনার রিচনে। হ্যাঁ, 2 ঘন্টা আপনি 30 মিনিট সময় লাগছে। এখন আপনাদের মাঝে তুলে ধরবো আপনার মানে রিচনে সাগর পাড়টা কিরকম। তো গাইস দেখতেছেন আমি এখন সাগরে পাড়ে যাইতেছি। এটা হচ্ছে সাগরে যাওয়ার রুট। এই রুট ধরে আপনার সাগরে যাইতে হয়। এই ইটালির ভিতরে আপনি যতগুলি মার আছে প্রতিটা মারেই আপনার এরকম এরকম রুট থাকে। এই রুটের আপনার মাথায় হচ্ছে আপনার সাগরের পার। তো 2-3 মিনিট লাগবে হয়তো পায়ে হেঁটে যেতে। এরকম আপনার অসংখ্য রেস্টুরেন্ট আছে সাগরে পারে। যেটা একটা রেস্টুরেন্ট দেখতেছেন।
তো গাইস দেখতে পারতেছেন এটা হচ্ছে সাগর পাড়ে। হ্যাঁ, এটার পরে আপনার সাগর দেখতে পারবেন। হ্যাঁ, দেখেন সুন্দর একটা কৃত্রিম একটা ঝর্ণা, হ্যাঁ, দেখার মতন খুবই সুন্দর লাগছে সিনটা। এই দেখেন এখানে রাত্রে সময় আপনার কনসার্ট হয়। হ্যালো গাইস, তো ফাইনালি সাগরের পাড়ে চলে আসছি। হ্যাঁ, মানে দেখেন আমার পিছনে মানে মনে করেন রিচনে লেখা আছে। হ্যাঁ, দেখতেছেন আপনার উল্টা মানে ক্যামেরা দিয়ে মানে দেখায়। আসসালামু আলাইকুম। তো অবশেষে দেখতে পাচ্ছেন আমি আপনার সাগর পাড়ে চলে আসছি, বিশাল এক সাগর। হ্যাঁ, দেখতেছেন এটা হচ্ছে মারের বাণী, নাম হচ্ছে আপনার রিচনে বলে। হ্যাঁ, দেখেন Riccione mare। হ্যাঁ, খুবই সুন্দর এবং পানিগুলি খুবই পরিষ্কার। হ্যাঁ, খুবই পরিষ্কার পানি, দেখেন নীল, হ্যাঁ, প্রচুর পরিষ্কার পানি। আর আপনাদের পিছনে এটা হচ্ছে আপনার চেয়ার, হ্যাঁ, মানে ছাতা। হ্যাঁ, দেখেন অপরূপ সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর। আসলে গরমের দিনে মারে আসলে খুব ভালো লাগে। আর দেখা গেছে আমি এখন প্রতি বছর, হ্যাঁ, তো বাড়ির মধ্যে দেখেন প্রতি বছর এই মানে আমার কাজের যখন আপনার ছুটি হয়, হ্যাঁ, তখন আমি প্রতি বছর মারে মানে আসার জন্য চেষ্টা করি। হ্যাঁ, তো মানে মুখে এবারও মানে মুখে আসছি। হ্যাঁ, তো এটা মানে Riccione mare মানে খুব এদিক করে আপনার এগুলি ভালো লাগে, মানে পানিটা খুবই পরিষ্কার। এরকম আপনার দেখা গেছে অসংখ্য মার আছে আপনার, মানে অসংখ্য সাগরে পার আছে। তো মানে জানেন আপনার ইটালির আপনার চারপাশেই সাগর। হ্যাঁ, তো মারের আপনার অভাব নাই, আপনার অনেক মার আছে। তো যার মানে যেখানে ভালো লাগে সে আপনি সেখানে যায়। হ্যাঁ, তো মানে আমি, তো দেখা গেছে আমি আপনার এই যে মাঠটা আছে মানে কখনো আসি নাই আপনার, আজকে মানে প্রথম আসছি। হ্যাঁ, দেখা গেছে আপনি অন্য মারে মানে আসছে আপনার এখান থেকে একটু দূরে। তো আপনার এই মানে Riccione mare মানে আমি প্রথম আসছি। তো আমার কাছে ভালোই লাগছে, পানিগুলি খুব সুন্দর। হ্যাঁ, তারপরে পানিগুলি, হ্যাঁ, মানে দেখেন আপনি সাগর কাকে বলে, দেখেন বিশাল সাগর। হ্যাঁ, কোনো কুল কিনারা নেই।
দেখতেছেন বিশাল ঢেউ। অপরূপ সুন্দর। সাগরে পারে আপনার আসলে মনটা অবশ্যই আপনার, যে কোনো মানুষের আপনার মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, তো সারাদিনে মানে সারা বছর কাজ করে মানে যতটুকু ক্লান্ত লাগে, এই আপনার ছুটির সময় সাগরে আসলে আপনার মনটা ভালো হয়ে যায়। হ্যাঁ, তো আপনি দেখতেছেন সাগরে পারে অপরূপ সুন্দর, খুবই চমৎকার। আশা করি আপনাদের কাছেও মানে ভালো লাগতেছে। আমি আপনার যেই শহরে থাকি, আপনার এখান থেকে মানে আমার আসতে 2.5 ঘন্টা সময় লাগছে, 2.5 ঘন্টা মানে সময় লাগছে। তো মানে 2.5 ঘন্টার ভিতরে হ্যাঁ মানে আইসা করছে Riccione। হ্যাঁ, তো মানে আপনার এই মানে মাঠটা আপনার আসার আপনার উদ্দেশ্য হচ্ছে আপনার ট্রেন যে আপনি ট্রেনের আপনার স্টেশন থেকে নামলেই আপনার নাইনা মানে আপনার 10 মিনিট হাঁটার পর, হ্যাঁ, 10 মিনিট পরে আপনার এই মানে মাঠটা, 10 মিনিটের ভিতরে আপনার মাঠটার ভিতরে আপনার মানে আসা যায়। আর তো মানে আমি এখন হ্যাঁ দেখি মারের ভিতরে নামবো, সাগরে নামবো, আমি গোসল করি, সাগরে গেলে আমি গোসল করে পরে মানে হয়তো তারপর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে পরে বাসায় যাবো। আর তো মানে আপনারা মানে সঙ্গে থাকেন, আর মানে আশা করি আমাকে সাপোর্ট করবেন। আর যদি কোনো কিছু বলার থাকে তাহলে আমাকে মানে ইনবক্স করতে পারেন বা আপনি কমেন্টস করতে পারেন। আল্লাহ হাফেজ। পায়ে হাঁটার রুটটা খুবই সুন্দর। এটা হচ্ছে মারের আপনার সাইডের রাস্তা। আর এই যে আপনার ইগুলি দেখতেছেন, এটার পিছনে মূলত আপনার সাগর পাড়। তো এটা সাগর পাড়ে আপনি পায়ে হাঁটার রাস্তা দেখেন, অপরূপ সুন্দর, খুবই সুন্দর। দেখলে আপনার মন জোড়ায় যাব। দেখতেছেন কি সুন্দর। এটা পুরাই আপনি মারের সাইডে দেখেন, সাগরের পাড়ে খুবই সুন্দর। খেজুর গাছগুলি দেখলে মনে হয় যে সৌদি আরব আছে। হ্যাঁ, খুবই সুন্দর। আর এগুলি সব আপনার রেস্টুরেন্ট। আর হচ্ছে আপনার সাগর পাড়ে যে আপনার হোটেলগুলি থাকে, যে আপনার ইগুলি থাকে, চেয়ারগুলি থাকে, হ্যাঁ, তো সেই আপনার ইগুলি তারা আপনার সিট ফালায় আপনার সিট বিক্রি করে। আর এটা একটা দেখেন রেস্টুরেন্ট, খুবই সুন্দর ভিউ। এই রাস্তাটা মারের পাড়ে বিকালে হাঁটতে অনেক ভালো লাগে।
তো দেখেন রেস্টুরেন্ট প্লেসটা খুবই সুন্দর। তো গাইস, মারের পারে আপনি বিকাল টাইমে একটু হাঁটতেছি। হ্যাঁ, তো দেখতেছেন খুব সুন্দর একটা হাঁটার প্লেস। আসলে মাঠটায় আমি কখনো আসি নাই সাগর পাড়ে। হ্যাঁ, তো আমার কাছে আপনি যতগুলি মাঠ দেখছি, হ্যাঁ, এটা মোটামুটি সুন্দর এবং প্লেসগুলি আপনার খুবই সুন্দর। হ্যাঁ, তো পায়ে হাঁটার যে রাস্তাটা খুবই সুন্দর। হ্যাঁ, দেখেন বিকালবেলায় আপনার এদিকে হাঁটতে মানে আমার ভালো লাগে। তো বিকালে একটু বের হয়েছি আপনার হাঁটার জন্য। হ্যাঁ, তো দেখেন খুবই সুন্দর। আর এদিকে রেস্টুরেন্টগুলি আপনার দেখার মতন, খুবই চমৎকার রেস্টুরেন্ট দেখায়। আর আমার পাশে যেমন দেখতেছেন এটি হলো আপনার রেস্টুরেন্ট। হ্যাঁ, তো দেখেন রেস্টুরেন্টগুলি খুবই সুন্দর।